Hey Shaon and Sourav ভাই, congratulation for hundred K subscriber done. তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো সবাই? যাই হোক, আশা করি সকলেই আমার মতো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছো। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখা বুঝেই গেছো। হ্যাঁ ভাই, আমার দুজন সিনিয়র ভাই, যাদের নাম কিনা শাওন অ্যান্ড সৌরভ ভাই, তারা কিন্তু এতদিন পরিশ্রম করতে করতে তাদের চ্যানেলে অবশেষে একশো কে সাবস্ক্রাইবার ডান। তো যাই হোক ভাই, তোমাকে কিন্তু উইশ করলাম ট্রিটটা যেন পাওয়া যায়। যেই দাও ভাই, শাওন ভাই দাও আর সৌরভ ভাই দাও, কোনো কথা নেই, ট্রিট যাতে আমার হাতে আসে এতটুকুই আমি চাই। আর হ্যাঁ সৌরভ ভাই, ভাবির যদি কোনো ছোট বোন টোন থাকে একটু ম্যানেজ করে দিবেন আর কি।
শয়তানের।
তো যাই হোক শাওন ভাই অ্যান্ড সৌরভ ভাই, যতই মজা টজা করলাম ভাই, কিছু মনে করেন না ছোট ভাই হিসাবে। আর যদি কোনো সময় ভুল করে থাকি তাহলে ভাই মাফ করে দিয়েন। তো এবার ভাইয়া সিরিয়াসলি বলতাছি, congratulation for hundred K subscriber done. তো আপনারা আর অনেক দূর এগিয়ে যান, সবসময় পাশে থাকবো এবং সবসময় পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভাই আপনার এই ছোটো ভাইয়ের ট্রিটটা দিতে ভুলে যায় না যেন। আল্লাহ হাফেজ।